অস্ট্রেলিয়ার ডারউইনে চলতি মাসেই শুরু হতে যাচ্ছে টপ এন্ড টি২০ সিরিজ, যেখানে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ এ দল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই দলের অধিনায়কত্ব করবেন নুরুল হাসান সোহান। গত বছর ২০২৪ এই টুর্নামেন্টে প্রথমবার অংশ নিয়েছিল বাংলাদেশ। সেবার এই সিরিজের ফাইনালে অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে হেরে যায় দলটি। এবার দ্বিতীয়বারের মতো যাচ্ছে এ দল। দলের নেতৃত্বে থাকছেন অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার কাজী নুরুল হাসান সোহান। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে নিজেদের মধ্যে গা গরমের ম্যাচে অংশ নেয় বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ এইচপির ক্রিকেটাররা। এই সিরিজের সেরা পারফর্মারদের নিয়েই মূলত এই দলটি গঠন করা হয়েছে। ৭ আগস্ট সন্ধ্যায় ঢাকা ত্যাগ করার কথা রয়েছে সোহানের দলের। তাদের সঙ্গে এই আসরে দেখা যাবে পাকিস্তানের এ দল বা পাকিস্তান শাহিনসকে। বিষয়টি আগেই নিশ্চিত করেছিল Northern Territory cricket. Pakistan Shaheens এ নিয়ে টানা তৃতীয়বারের মতো অংশ নিচ্ছে এই আসরে। ২০২৩ ও ২০২৪ সালের পর এবার ২০২৫ সালেও মাঠে নামবে তারা। এদিকে টুর্নামেন্টটির উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হবে বাংলাদেশ এ দল এবং পাকিস্তান শাহিনস। আগামী ১-৪ আগস্ট সন্ধ্যা ৭টায় ডারউইনের টিআইও স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ এ দলের স্কোয়াড: নুরুল হাসান সোহান, অধিনায়ক, সাইফ হাসান, নাইম শেখ, জিশান আলম, মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী চৌধুরী, আফিফ হোসেন ধ্রুব, তোফায়েল আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, রাকিবুল হাসান, মাহফুজুর রহমান রাব্বি, নাইম হাসান, মুশফিক হাসান, রিপন মণ্ডল ও হাসান মাহমুদ।